বাংলাদেশিদের এবার সুখবর দিয়েছে জাপান। কোনো ভিসা ফি ছাড়াই জাপান যেতে পারবে বাংলাদেশিরা। সূর্যোদয়ের দেশ হিসেবে পরিচিত জাপানে ভ্রমণের জন্য এখন নতুন নিয়ম চালু হয়েছে। এই নিয়ম অনুযায়ী বাংলাদেশিরা শুধু ভিএফএসকে উনিশশো টাকা সার্ভিস ফি দেবেন, আর কোনো ইন্টারভিউ দিতে হবে না। ভিসা আবেদন ও ইস্যু সম্পূর্ণ ডকুমেন্টের ভিত্তিতে হবে। দুই হাজার চব্বিশ সালের তেসরা নভেম্বর থেকে জাপান দূতাবাসের ভিসা আবেদন কার্যক্রম সরাসরি গ্রহণ না করে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন প্রক্রিয়া পরিচালনা করবে। আবেদনকারীদের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, ভ্যালিড ও পুরনো পাসপোর্টের ফটোকপি, দুই কপি ছবি, এয়ারলাইন্স ও হোটেল বুকিং কপি, শেষ তিন বছরের ট্যাক্স রসিদ, বিগত ছয় মাসের bank statement, visit schedule, N O C এবং কাভার লেটার। আর যদি ভ্রমণ খরচ জাপানে বসবাসকারী কোনো গ্যারান্টার বহন করেন তবে তার ইনভাইটেশন লেটার, আবেদনকারীর সঙ্গে সম্পর্ক প্রমাণকারী নথি, গ্যারান্টারের সর্বশেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং গ্যারান্টি লেটার জমা দিতে হবে। যারা জাপান যেতে চান তাদের জন্য এখনই আবেদন করার সময়। নতুন নিয়মের সুবিধা ব্যবহার করে সহজেই ভিসা পাওয়ার সুযোগ রয়েছে।